নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আর দেখো সকাল সকাল আমি ছাদে চলে এসেছি। কি সুন্দর রোদ দিয়েছে না, দেখো ঝলমল করছে রোদে। আজকে আমার গাছগুলো প্রথমেই বৃষ্টি পেয়েছে, তারপর আজকে আবার রোদ উঠেছে, রোদ পেয়েছে। তো আমার গাছগুলো আজকে খুব খুশি হয়েছে দেখো। আর বৃষ্টি হয়েছে বলে জলও দিতে হলো না, মাটিটা দেখলাম ভিজে আছে। তো চলো জল দিতে হবে না, তোমাদেরকে একবার ভিউজটা দেখিয়ে দিই কেমন লাগছে। আর তোমাদেরকে গোপাল ঠাকুরটাও দর্শন করিয়ে দিই। তোমরা আবার বলবে যে দিদিভাই গোপাল ঠাকুর আজকে দর্শন করালো না। দেখো গোপাল ঠাকুরের আমার পুজো হয়ে গেছে, আর দর্শন করে নাও। আর এখানে দেখো সাদা পাঁচপতি গাছটা কত ফুল হয়েছে, কি সুন্দর লাইটের মতো লাগছে না, দেখো কি দারুণ লাগছে। চলো নিচে যাই, নিচের বেলকনিটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। বেলকনিতে দেখো আমার আজকেও কত ফুল ফুটেছে, মনটা যেন ভরে যায় ফুলগুলো দেখলে। আমার গাছ এত প্রিয়, আমার মেয়েকে বলি আমাকে গিফট দেওয়ার সময় আমাকে গাছ গিফট করবি, আমার খুব আনন্দ পাবো। আর এদিকে এসে দেখি আমার ছেলে দেখো ছানার কেক বসিয়েছে। তো ছানার কেকটা ওই জন্য তোমাদেরকে ভাবলাম যে একটু শেয়ার করে দিই। তোমাদের যদি খেতে মন করে প্রিয়াঙ্কা সুইটে চলে আসবে। আর দেখো ব্রেক রসগোল্লাও হয়ে গেছে, ওই জন্য তোমাদেরকে ভাবলাম যে তোমাদেরকেও একটু দেখিয়ে দিই, বাড়িতেই যখন হচ্ছে। আর চলো রান্না করে নিই, আজকে বিশেষ কিছু করব না, শনিবার তো আলুর দম করব, নিরামিষ আলুর দম আর রুটি করব, আর কিচ্ছু করব না। কালকের যে খাবার, অনেক খাবার ছিল জানো তো, পনির ছিল, তারপর একটা মশলা কুলচা এনেছিলাম ওর বাপির জন্যে, খাইনি, রাখা আছে, বাঁধাকপির তরকারি আছে, মাছের ঝোল আছে, ভাত আছে, সেগুলো মনে হচ্ছে আমাকেই খেতে হবে, ওরা তো খাবে না, ওদের জন্য রুটি আর তরকারি করে দিলাম। রাতে তরকারিটাও করে রেখে দিয়েছিলাম, ভাবলাম কটা রুটি করব নিয়ে খেয়ে নেবো, কিন্তু কালকে খেতে চলে গেলাম, ওই জন্য খাবারগুলো সব রয়ে গেল। কিন্তু কী করব বলো তো, ফেলে দেবো? হ্যাঁ, ওই জন্য গরম করে আমিই খেয়ে নেবো। আর দেখো আদা, কাঁচা লঙ্কা আর জিরে বাটা, টমেটো বাটা দিয়ে আমি আলুর দম করে নিলাম আর রুটি করে নিলাম। আমাদের বাড়ির সামনেই দেবশ্রী লজ, সেখানে এক্সিবিশন বসেছে। মেয়ে ফোন করেছিল, মা যাবে? তো আমি বললাম ঠিক আছে, বিকেলের কাজগুলো গুছিয়ে যাব। তো দেখো সন্ধ্যা দিয়ে, সন্ধ্যা তারপর তোমার চা টা খেয়ে আর সমস্ত কাজ গুছিয়ে আমি রেডি হয়ে গেছি যাবার জন্যে। আমার মেয়ের সাথে যাব এক্সিবিশন।
আমি একদম রেডি হয়ে গেছি। মেয়ে নিচে মনে হয় দাঁড়িয়ে আছে, যাই চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, দেখতে থাকো। এক্সিবিশন চলে এসেছি, কিন্তু এক্সিবিশনে কোনো আমার ভিডিও করা হয়নি, ওই জন্য একটা ছবি তুলেছিলাম, সেই ছবিটাই তোমাদেরকে দেখা। কি কিনলাম ওটা তোমাদেরকে পরে পুজোর সময় দেখাবো, এখন দেখালে পুরনো হয়ে যাবে। দেখো আমরা সতীঘাটের ব্রিজটা করেছে নতুন, সেইটা আমরা ঘুরতে এসেছি আমার ছেলের সাথে। আমি বাড়ি চলে গেছিলাম আমার মেয়েকে নিয়ে, কিন্তু মেয়ে বললো যে মা আমার দেরি হয়ে যাবে, বাবুর পরীক্ষা আছে, ওই জন্য আমার ছেলের সাথে বাজারে এলাম। সতীঘাটের ব্রিজটাতে দেখো কি দারুণ লিখেছে, দেখো আমার প্রাণের শহর বাঁকুড়া। তো দেখো হনুমানজির মন্দির আর সতীঘাটের ব্রিজটা নিশ্চয়ই দেখলে। তো হনুমানজির মন্দিরে আমি উঠিনি, কেননা সকাল থেকে আমি বললাম পনির টনির ছিল, সেগুলো আমি খেয়েছিলাম, ওই জন্য আমি মন্দিরে উঠিনি। আমার ছেলে পুজো দিল। চলো কিছু মানুষ এখানে বসে থাকে, তাদেরকে কিছু টাকা দান করে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তার আগে একটু বাজারটাও ঘুরে নিয়েছিলাম, হ্যাঁ, আমার ছেলের সাথে। তো তোমাদেরকে শেয়ার করা হয়নি, বাজারে প্রচণ্ড ভিড় ছিল, ওই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করিনি। দেখো আমরা বাড়ি যাচ্ছি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে, একটা সাবস্ক্রাইবও করে দেবে। দেখা হচ্ছে আরেকটা নতুন ব্লগে।